সড়ক থেকে অন্তত 7-8 ফুট উঁচু করে নির্মাণ করা হয়েছে সেতু। সংযোগ সড়ক নেই, যানবাহন চলাচল তো দূরের কথা, পায়ে হেঁটে চলাচল করাও যেন কষ্টসাধ্য। বালু ভর্তি বস্তা দিয়ে পায়ে হেঁটে ওঠানামা করে চলাচল করছেন শিক্ষার্থীসহ স্থানীয় জনসাধারণ।
ব্রিজ ইয়ান তো দিয়ন যে ন দিয়ন সমান অইয়ে, এহন আঁরার তো আছে বহুত কষ্ট আসা যাওয়া করতে।
স্বার্থের জন্য, এই পোলটার জন্য মানে এটা আমাদের গ্রহণযোগ্য আমরা মনে করি না। অতএব সরকারের কাছে আমরা অনুরোধ জানাবো, সবার কাছে অনুরোধ জানাচ্ছি, পোলটা পুনরাবৃত্তি নির্মাণ করে যাতায়াত ব্যবস্থা করে দিতে পারবো।
দুর্ভোগের দৃশ্যটি চট্টগ্রামের রাউজান উপজেলার ৭ নম্বর রাউজান সদর ইউনিয়নের কমলার পিতার বাড়ি মাদ্রাসা সড়ক ও জামুয়াইন সড়ক সংযুক্ত কাগতিয়াখালের একটি শাখাখালের ওপর নির্মিত সেতু। সংশ্লিষ্ট সূত্র মতে, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অর্থায়নে রাউজান উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার অধীনে বাস্তবায়নে 23,64,552 টাকা ব্যয়ে নির্মিত হয় সেতুটি। 6 মিটারের এই সেতুটি গত 2024 সালের 27 নভেম্বর কাজ শুরু করে চলতি বছরের 30শে মে কাজ সম্পন্ন করে মেসার্স চম্পা কনস্ট্রাকশন নামে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। স্থানীয়রা জানান, এই সেতুর অদূরে একটি মাদ্রাসা রয়েছে, সেখানে যাতায়াতে ভোগান্তি পোহাচ্ছেন শিক্ষার্থীরা। এছাড়া স্কুল, কলেজ, মাদ্রাসাসহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীসহ প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করেন। দুর্ভোগের কথা তুলে ধরেন বিজিবির অবসরপ্রাপ্ত হাবিলদার এবং স্থানীয় বাসিন্দা মহসিন আলী।
দেখেন, আজকে একটা পোল দিছে জনগণের সেবা, উন্নয়ন, দেশের উন্নয়ন কাজের জন্য। তাইলে এই পোলটা যে দিছে, যে ইঞ্জিনিয়ার হোক, কন্ট্রাক্টর হোক, ওনার একটা চিন্তা করা উচিত ছিল, সামনে একটা মাদ্রাসা আছে, বিরাট মাদ্রাসা, পশ্চিমের অত্র এলাকার না হলে 20-30 ছোট ছোট মাসুম বাচ্চা নুরানি কায়দা লেখাপড়া করে। এই মুহূর্তে এই ছেলেপেলেগুলো লেখাপড়া বন্ধ হয়ে গেছে, লেখাপড়া বন্ধ হয়ে গেছে। যেহেতু এই মাসুম বাচ্চারা বই পুস্তক নিয়ে বৃষ্টি বাদলের দিনের মধ্যে কোনো রকম এই জায়গা দিয়ে আসা যাওয়া সম্ভবপর নয়।
দুর্ভোগের বিষয়টি তুলে ধরেন রোকসানা আক্তার নামে স্থানীয় এক নারী।
আর মাদাইল্লার বাড়ি, লাইল্লার বাড়ি, প্রায় জাগার মানুষ চলাফেরা করে। 2-3 মাস ধরে চলার মধ্যে। ইয়েন গজ্জিল তুই বেগার না যায়, আগে কথা তো বিয়া আছিল, বাঁকা চোরা আছিল, ইয়েন গজ্জি।
মেসার্স চম্পা কনস্ট্রাকশনের স্বত্বাধিকারী আব্দুল জব্বারের ভাষ্য, তিনি কাজটি সাবকন্ট্রাক্টরের মাধ্যমে করাচ্ছেন।
এই কাজটা আমি ওখানের এক নম্বর লোকরে ছাড়ি দিছিলাম, বুঝছেন না?
আচ্ছা।
হ্যাঁ, তো আমি করি নাই।
যোগাযোগ করা হলে রাউজান উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সুজন দাস মুঠোফোনে বলেন,
না, এখনো আমি ব্রিজে ভিজিট করতে পারিনি।
আচ্ছা।
ঠিক আছে? তো এই যে ব্রিজের কথা বলতেছেন, তাইলে পর্যায়িত হয়নি, রেলিং টেলিং আসলে সব ব্রিজ ভিজিট করার পরে কোনটা কি সমস্যা, এখনো তো পর্যন্ত বিলও মনে হয় দেওয়া হয়নি। হ্যাঁ, মনে হয় রানিং বিল একটা দিছে বোধহয়, এরকমই কিছু হয়।
আচ্ছা।
কারণ এটা পূর্ণাঙ্গ কমপ্লিট, 100% কমপ্লিট করার পরে, হ্যাঁ, তারপরেই ফাইনাল বিল পাঠানো হয়। আচ্ছা। কিন্তু বিগত পিএও স্যার থাকাকালীন সময়ে ফাইনাল বিল পাঠানো হয়নি এবং ব্রিজও আনকমপ্লিট আছে এটা। তবে আমি যতটুকু জানি, এই মানে আমি থাকাকালীন সময়ে আমি 5 দিন থাকি, 7 দিন থাকি, চেষ্টা করব যে ওই যে ব্রিজ যে চার পাঁচটা ছটা ব্রিজের ছাদ হয়ে গেছে, কিন্তু অ্যাপ্রোচ এবং রেলিং বাকি আছে, এগুলো শেষ করে দেওয়ার জন্য।